সকাল থেকে রাত পর্যন্ত সিঙ্কে কিন্তু আমাদের নানা ধরনের কাজকর্ম করতে হয়, বাসন মাজা থেকে শুরু করে মাছ মাংস ধোয়া, সবজি ধোয়া, সমস্ত কিছু। আর এই সব কাজকর্ম করতে গিয়ে হয়তো সবজি তরকারির কোনো একটা ছোটোখাটো টুকরো কিন্তু পাইপের মধ্যে চলে যেতেই পারে বা হয়তো যায়ও। আর সেই কারণেই দেখবে মাঝে মধ্যেই সিঙ্কের পাইপ একদম জ্যাম হয়ে যায়, জল যেতে চায় না। তো তখনই কিন্তু দেখবে পাইপ থেকে একটা বাজে গন্ধ আসতে থাকে। আর যদি সিঙ্কের পাইপ জ্যাম হয়ে যায় তাহলে কিন্তু কাজ করাটাও খুব সমস্যা। তো আমাদের কাজের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেই কারণে একটা ছোট্ট কাজ যদি আমরা সপ্তাহে অন্তত একদিন করে নিতে পারি, তাহলে যদি সিঙ্কের পাইপ জ্যাম হয়েও গিয়ে থাকে সেটাও কেটে যাবে। এছাড়া যদি জ্যাম নাও হয় এই কাজটা করে নিলে কিন্তু কোনো সময় জ্যাম হবেও না। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা বেকিং সোডা। তো এখানে আমি এক চামচ মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি পাইপের মধ্যে। যেহেতু আমার পাইপ কোনো জ্যাম হয়নি তো সেই কারণে আমি অল্পই দিয়ে দেখালাম। তোমরা কিন্তু যদি পাইপ জ্যাম হয়ে যায় তাহলে দু থেকে তিন চামচ পর্যন্ত বেকিং সোডা দিয়ে দেবে। আর তারপরে উপর থেকে দিয়ে দিতে হবে বেশ কিছুটা গরম জল। তো এইভাবে পাইপের মধ্যে দিয়ে কিছুক্ষণ যদি এইভাবে রেখে দেওয়া যায় এর মধ্যে কিন্তু আর কল খুলবে না, মানে কোনো রকম ঠান্ডা জল এর মধ্যে যেন না পড়ে। এইভাবে আধ ঘন্টা যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু দেখবে পাইপের ভিতরে সমস্ত রকম নোংরা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো তখন কিন্তু আর জল দাঁড়াবে না।